Hello everyone, welcome to Amader Jugolbondi. আজকে একটা মিনি ভ্লগ শেয়ার করতে চলে আসলাম তোমাদের সাথে। মাদার্স ডের জন্য মায়ের জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছিলাম। প্রথমে একটু চপ নিয়ে নিয়েছিলাম, মা চপ খেতে খুব ভালোবাসে আর মা সিঙ্গারা খেতেও চাইছিল সেই দিনকে। তারপর মাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কি দরকার মায়ের এখন। মায়ের দরকার ছিল এই পতঞ্জলির অ্যালোভেরাটা, সেই জন্য এটা কিনতে চলে আসলাম বিরাটি মোড়ের ওখানে। এখান থেকে পতঞ্জলি অ্যালোভেরা জেল দুটো কেনার জন্য একটা কিন্তু ফেস ওয়াশও গিফট পেলাম। এরপর একটু কেক নেওয়ার জন্য চলে আসলাম do as you লাইকে। এরা কিন্তু মাদার্স ডে স্পেশাল বিভিন্ন রকম কেকসের আয়োজন করেছিল, কিন্তু আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সমস্ত স্টকই শেষ হয়ে গেছিলো। তবে do as you লাইকের ভেতরের ডেকোরেশনটা কিন্তু আমার দারুণ লাগলো। কেক যদিও নেওয়া হয়নি, তবে ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, বসার জায়গাও আছে। একদিন অবশ্যই যাব আর ওদের খাবার বা কেকস পেস্ট্রিজ কিছু ট্রাই করে নিশ্চয়ই দেখব। তো ওখানে না পেয়ে ওখান থেকে আমরা চলে আসলাম মিও আমোরে। মিও আমোরেতেও কিন্তু বিভিন্ন রকমের কেকস করেছিল মাদার্স ডে স্পেশাল। তবে দুর্ভাগ্য যাকে বলে, ওখানে গিয়েও কিন্তু আমরা মাদার্স ডে স্পেশাল কোনো কেকই পেলাম না। অন্যান্য অনেক কিছুই ছিল। অ্যাকচুয়ালি ওদের সেদিন কেকের গাড়ি আসেনি সেটাই বলছিল। তো সেখানে সবই একই রকমের ওই বাটারস্কচ কেক ছিল বলে আমরা নিইনি। এবং শেষ অবধি বিরাটি মোড়ের ওখানে আরেকটা মিও আমোর ছিল, সেইখানে আমরা চলে গিয়েছিলাম যে সেখানে কোনো রকম স্টক আছে কিনা। মাদার্স ডে স্পেশাল চার রকমের ওরা কেক করেছিল, যেগুলো কিন্তু ছবিতে দেখতে দারুণ লাগছিল, নিশ্চয়ই খেতেও দারুণ। তবে আমরা এখানে গিয়েও কিন্তু পাইনি সেই কেক, জানি না কেন ওদের সমস্ত স্টকই কিন্তু শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। যাই হোক না কেন, দুটো পেস্ট্রি নিয়েই চলে আসছিলাম বাড়ির পথে। তো মায়ের ওখানে গিয়ে মায়ের জন্য সমস্ত কিছু একটুখানি সাজিয়ে গুছিয়ে প্লেটে রেখে মাকে ফোন করা হয়েছিল। মা ততক্ষণে চলে আসলো দোকান থেকে, মা আসলে দোকানে ছিল। তারপর মাকে বললাম যে মাদার্স ডের জন্য উইশ করা হলো, আর কেকস এনেছিলাম রেড ভেলভেট, আর তার সাথে মায়ের যেটা প্রয়োজনীয় জিনিস সেটা ছিল, আর বেগুনি আর সিঙ্গারা আনা হয়েছিল। আসলে কিন্তু এই দিনগুলো এরকম নয় যে একদিনই মাদার্স ডে বা একদিনই মাদার মায়ের জন্য ভালোবাসা। আসলে কিন্তু বছরের প্রত্যেকটা দিনই আমাদের মাদার্স ডে, প্রত্যেকটা দিনই মা বাবার জন্য খুবই স্পেশাল হয়। কিন্তু ওই এক আধটা দিন একটু সময় কাটানো, একটু গল্প গুজব, একটু আড্ডা। যদিও মায়ের তো একদমই সময় নেই, মা দোকানেই ব্যস্ত থাকে ভীষণ পরিমাণে। দোকান থেকে ডেকে আনা হয়েছিল, মায়ের ওখানে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে মাকে ডেকেছিলাম। তো মা এসেছিলো, গিয়ে এবার আবার কাসুন্দি দিয়ে মা আবার জামাইকে দিচ্ছে খেতে বেগুনি আর সিঙ্গারা। কাসুন্দি দিয়েও কিন্তু বেগুনি সিঙ্গারা যে এত ভালো লাগতে পারে সেটা আমরা কোনোদিনও জানতাম না। তো বেগুনি আর সিঙ্গারা দেখলাম কাসুন্দি দিয়ে বেশ ভালোই লাগলো। তো মায়ের জন্যই মেনলি এই খাওয়া দাওয়াটা করা, তেমন কোনো কিছু না, যদিও খুবই সামান্য ব্যাপার।
তাও কিছুটা সময় একসাথে কাটানো, এই আর কি, আর কোনো কিছুই না। ভালোবাসা তো তিনশো পঁয়ষট্টি দিনই থাকে, তাও এক আধটা দিন এই আর কি একসাথে কাটানো, একটু মেমোরেবল করে রাখার প্রচেষ্টা। আর রেড ভেলভেট কেকটা খেতে তা যা দারুণ ছিল। মিও আমোরের কেক তো সবসময় খুব সুন্দর খেতে, আর রেড ভেলভেট কেক কিন্তু খুব টেস্টি, এত সফট ছিল কেকটা, দুর্দান্ত ছিল, দারুণ টেস্টি ছিল। এভাবেই কিন্তু আমরা কাটালাম মাদার্স ডে সন্ধ্যাবেলাটা, রবিবারের সন্ধ্যাবেলাটা। তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, আর আমাদের যুগলবন্দির এই মিনি ভ্লগগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো চলো, টাটা, বাই বাই।